আসসালামু আলাইকুম viewers, welcome to Green Heaven. Green হেভেনে আপনাকে স্বাগতম। সাজঘর 121 এর আর্টিফিশিয়াল গাছের জগতে সবচাইতে বেশি কোয়ান্টিটি এবং হচ্ছে কোয়ালিটি দিয়ে কিন্তু সাজঘর 121 আপনাদের মাঝে এতদিন ভালোবাসার সহিত কিন্তু এগিয়ে আছে। সো আপনাদের জন্য কিন্তু গ্রিন প্লান্ট, যারা বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, পার্লার কিংবা শোরুম অথবা রিসোর্ট ডেকোরেশন করতে চান, কিন্তু ভালো গাছ কোথায় পাবেন, হোলসেল দামে পাইকারি মূল্যে কোথায় পাবেন, আপনারা কিন্তু অনেক সময় খুঁজে পান না। সো আপনাদের জন্য কিন্তু এক সহজ সমাধান নিয়ে সাজঘর 121 আপনাদের মাঝে হাজির হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের এই সাত মাথা বেত গাছটা এত এত বেশি পপুলারিটি পেয়েছে এবং হচ্ছে এত এত ভালোবাসা পেয়েছে। এই টপ সহ গাছ কিন্তু চাইলে নিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু এই টপ ছাড়াও নিতে পারবেন। এটা হচ্ছে সাত মাথা বেত গাছ, 7 ফিট প্লাস কিন্তু হাইট হয়ে যাবে। আপনার যদি সাত মাথা গাছের নেওয়ার বাজেট কম থাকে, তারপরে কিন্তু আপনি পাঁচ মাথা দিতে পারবেন। এটা কিন্তু পাঁচ মাথা অ্যাভেলেবেল রয়েছে। পাঁচ মাথাও যদি না হয় আপনি তিন মাথা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, তিন মাথায় যদি না হয় আপনি নিতে পারবেন দুই মাথা বেত গাছ। প্রতিটার কিন্তু ছবি ইন্ডিভিজুয়ালি আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে। দুই মাথায় না হলে এক মাথা নিতে পারবেন। সবগুলোই কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। এক মাথা থেকে শুরু করে সাত মাথা পর্যন্ত প্রতিটা গাছের কোয়ালিটি এবং হচ্ছে কোয়ান্টিটি কিন্তু আমাদের রয়েছে। এবং হচ্ছে আমাদের পাতার কোয়ালিটি দেখেন, এবং হচ্ছে আমাদের চাইনিজ ইম্পোর্টেড যে সিল মারা রয়েছে সাত মাথা বেত গাছে, সেই সিল সহকারে 100% এক নাম্বার চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্টটাই কিন্তু সাজঘর 121 অলওয়েজ আপনাদের প্রোভাইড করে এবং হচ্ছে প্রোভাইড করে যাবে ইনশাল্লাহ। এবং হচ্ছে আমাদের এগুলো কিন্তু একেবারে রীতিমতো হোলসেল প্রাইস, একেবারে পাইকারি মূল্যে কিন্তু নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের এই যে সুন্দর খেজুর গাছ রয়েছে এক মাথায়, এবং হচ্ছে আমাদের তাল গাছ রয়েছে নতুন এসেছে একেবারে নিউ ভ্যারিয়েন্টের, বাবুই পাখির বাসা এবং লতা পাতা সহকারে খুবই সুন্দর চাইনিজ ইম্পোর্টেড টবে। এবং হচ্ছে এছাড়াও কিন্তু আমাদের ড্রাগন গাছ রয়েছে এবং কচু গাছের যে সমাহার, যে ডিজাইন রয়েছে, এবার কিন্তু আমি কচু গাছ দেখাইতে দেখাইতে পুরো পাগল হয়ে যাবো এবং হচ্ছে আপনারা দেখতে দেখতে পাগল হবেন। এই রকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টবের মধ্যে কিন্তু কচু গাছগুলো আমাদের কাছে একেবারে সীমিত প্রাইসে, হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কচু গাছের হিউজ ভ্যারিয়েন্ট রয়েছে, হিউজ ডিজাইনের রয়েছে। এবং হচ্ছে এই দেখতে পাচ্ছেন ছোট কলা গাছ চাইলে ছোট নিতে পারবেন, এটা একটু বড় চাইলে বাজেট বাড়াইলে বেশিটা নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের এই সুন্দর বেলি গাছ কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, হোয়াইট কালার একটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। এবং হচ্ছে এই যে একটা পাম গাছ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক ন্যাচারাল, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, একেবারে হোলসেল প্রাইস, একেবারে পাইকারি মূল্যে পাবেন। এই যে আরেকটা কচু, গ্রিন কচু যারা চান, একবার গ্রিন হ্যাভেন ঘরটা গ্রিন হাউস করতে চান, তাহলে কিন্তু এখনই সাজঘর 121-এ আপনি যোগাযোগ করবেন। এবং হচ্ছে আমাদের একেবারে নতুন, এটা কিন্তু বাংলাদেশেই প্রথম, অন্য কোথাও এখন পর্যন্ত দেখেন নাই। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্লান্টার সহকারে এরকম সুন্দর এরিকা পাম গাছ কিন্তু চলে এসেছে। এটা এরিকা পাম গাছ, যেটা হচ্ছে রেগুলার প্রাইস থেকে 20% থেকে 30% ডিসকাউন্ট প্রতিটা প্রোডাক্টসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতিটা হচ্ছে 20% থেকে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনাদের কলা গাছ, কলা গাছের কত ভ্যারিয়েন্ট লাগবে ভাই?
কলা গাছের কত ভেরিয়েন্ট লাগবে, একটা শোরুমে কখনোই এত প্রোডাক্ট পাবেন না, এত স্টকে পাবেন না, এত ভ্যারিয়েন্ট কোয়ান্টিটি কখনো পাবেন না। কত ডিজাইনের, কোন টপ ছাড়া কোন টবে নেবেন, আপনি এই টবে নেবেন দাম বেশি পড়ে এই টবের নেন, এই টবে দাম বেশি পড়ে আরো কম দামি টবে নেন। মেইন কথা হচ্ছে কিন্তু আমাদের টবের উপর প্লান্টারে কিন্তু দামটা ভ্যারিয়েন্ট করে, দামটা আপ ডাউন করে। আপনি যদি কম মূল্যে নিতে চান টবটা কম দামে নিতে হবে, এবং হচ্ছে টব যখন কম দামে নেবেন তখন কিন্তু এই গাছটা এরকম সুন্দর সেট আপ হবে না। That's why হচ্ছে আমরা কিন্তু যাচাই বাছাই করে যেটা বেটার মনে হয়, যেটা সুন্দর ডিজাইন হয়, এক একটা গাছে 3-4টা ডিজাইন করে যেটা পারফেক্ট মনে হয় সেই ডিজাইনটাই কিন্তু আমরা দিয়ে থাকি। সো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে আপনারা দিয়ে দিবেন কোনটা আপনার প্রয়োজন। এই যে কচু গাছ, একেবারে ন্যাচারাল কচু গাছ, কোন ডিজাইনটা আপনার কাছে পছন্দ এবং হচ্ছে কোনটা আপনার কাছে ভালো লাগে, কোনটা আপনি নিতে চান, স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন। এবং হচ্ছে মনস্টার গাছ, ভাই রে ভাই এত সুন্দর মনস্টার কিন্তু আগে কখনো আসে নাই। দেন হচ্ছে আপনারা যারা স্পাইডার গাছ নিতে চান, দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি, এটা কিন্তু দুইটা সাইজের স্পাইডার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেন হচ্ছে আমাদের মুন টবে বড় মনস্ট্রা, বড় এরিকা পাম দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু দেখিয়েছে ছোট, এটা কিন্তু বড়। সো দুইটা কিন্তু ডিফারেন্ট প্রাইসে হবে এবং হচ্ছে সুন্দর কোয়ালিটি হবে, একেবারে 100% ন্যাচারাল, যেটা গাছ দেখে আপনার বোঝার ওয়ে নাই, এগুলো আর্টিফিশিয়াল। যতক্ষণ পর্যন্ত হাত দিয়ে না ধরবে, হাত দিয়ে ধরলেও বোঝার ওয়ে নাই, এগুলো আর্টিফিশিয়াল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কচু গাছ আমাদের মেটালে স্ট্যান্ডে ভাই, সারা লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি। কালারের যদি কোনো 19-20 হয় সাজঘর ওয়ান টনে আসবেন এবং চেঞ্জ করে নতুন একটা নিয়ে যাবেন, আর কোনো কথা নাই, নতুন একটা নিয়ে যাবেন। এরকম নতুন চেরি গাছ রয়েছে, এটা কিন্তু দুইটা কালার রয়েছে, হোয়াইট এবং হচ্ছে পার্পেল। সেটাও কিন্তু 6 ফিট হয়ে যাবে অলমোস্ট সাইজ। এবং হচ্ছে কাঠগোলাপ গাছ, ভাই এত সুন্দর কাঠগোলাপ গাছ দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% রাবারের পাতা এবং ফেব্রিকের কিন্তু ফুলগুলো খুবই সুন্দর। এগুলো কাঠগোলাপ কিন্তু আমাদের হিউজ পরিমাণ সেল হয়, অনেক ভালোবাসা পাই। দেন হচ্ছে এই সুন্দর কাশ ফুলটা কিন্তু দুইটা কালার এবং দুইটা সাইজে অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে কিন্তু এটা নিতে পারেন। অনেক সুন্দর একটা কাশফুলের এই লাগবে, যেহেতু শীতের সিজন চলে আসছে, কাশফুলের কিন্তু অনেক আপনার কি বলে ডিমান্ড এখন হবে, অনেকে চান কাশফুল নিতে, নিতে পারেন। দেন হচ্ছে এটা হচ্ছে ছোট স্পাইডার, সাথে কিন্তু চাইলে ফুল দিতে পারবেন, ফুল ছাড়াও নিতে পারবেন, দুইটাই কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আসেন, একটু ক্লোজলি আসেন ভাই, জায়ান্টটাকে সব কি ছোট ছোট দেখবেন, আপনার রিসিপশনের পাশে লাগবে না, আপনার ঘরের কর্নারে লাগবে না, আপনার সিঁড়ির ঘরে লাগবে না, তার জন্য কিন্তু এই বড় গাছগুলো জায়ান্ট টাইপের। এ দেখতে পাচ্ছেন এই সেম গাছটাই যদি আপনি এই নর্মাল টবে নেন, এই কম দামি টবে নেন, অথবা হচ্ছে গিয়ে অন্য এই যে এই টবে নেন, তাহলে কিন্তু অনেক দাম কম পড়বে। কিন্তু এই গাছের সেট আপটা কিন্তু এই ছোট টবে ভাই আসবে না, যেহেতু বড় গাছ, এটা কিন্তু যে কোনো জায়গায় রাখতে, আপনার ঘরের কর্নারে রাখবেন অথবা রিসিপশনে রাখবেন অথবা হোটেলের প্রথম রাখবেন, সো ওয়েলকামিং এ রাখবেন, এটা কিন্তু বেস্ট। এটা কিন্তু অনেক বড় মনস্টার, অলমোস্ট 8 ফিট, 8 ফিট এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার টবের মধ্যে, এটা 100% কোয়ালিটি ফুল। এবং হচ্ছে ঘাসগুলো দেখতে পাবেন কত সুন্দরভাবে ঘাসগুলো দেওয়া রয়েছে।
দেন হচ্ছে আপনারা এই বড় মনস্টার দেখলেন, দেন হচ্ছে কলা গাছ দেখবেন না, এটা আপনার ব্যানানা গার্ডেন। এই দেখতে পাচ্ছেন আমাদের খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ ইম্পোর্টেড টবের মধ্যে কত ঘাস plants অ্যাড করা রয়েছে। এরকম সুন্দর একটা banana garden, oh my god, almost 10টা কলা গাছ দিয়ে একটা গাছ সেট আপ করা রয়েছে। শুধুমাত্র এক কাস্টমারের কি বলে ডিমান্ড ছিল। ক্লোজলি যদি একটু দেখাই, 10টা কলা গাছ দিয়ে, 10টা কলা গাছ দিয়ে 30টার উপরে পাতা দিয়ে, পাতা কিন্তু এখানে অলমোস্ট 30+ পাতা দিয়ে বাংলাদেশে এই প্রথম সাজঘর 121 কিন্তু এই বড় গাছ কিন্তু আপনাদের সামনে এনেছে। দেন হচ্ছে আমাদের আর একটা কলা গাছ আছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক বড় কলা গাছ, এটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তবে এগুলো কিন্তু স্টক লিমিটেড, 6 ফিট প্লাস কলা গাছ চাইনিজ ইম্পোর্টেড টবের মধ্যে দেওয়া রয়েছে, এগুলো 100% রাবারের পাতা। দেন আপনারা যারা বার্ডস অফ প্যারাডাইস খুঁজেন তারা কিন্তু এই বার্ডস অফ প্যারাডাইস আমাদের থেকে নিতে পারেন একেবারে হোলসেল প্রাইসে। বার্ডস অফ প্যারাডাইস দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এন্ড হচ্ছে এখন যেটা দেখাবো ভাই, পুরো মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট। দেখেন এই গাছটা মাত্র এক পিস রয়েছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি নিতে চান, কোনো ভাগ্যবান ব্যক্তি এক পিস গাছ পাবেন। এটার আরেকটা কোয়ালিটি আছে, আমি জাস্ট একটু দেখাই। দুইটা টবের মধ্যে সেট আপ করা রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আমাদের কাছে এক পিস এক পিস করে রয়েছে। দেন হচ্ছে এটা আরেকটা ছোট সাইজ আছে, চাইলে কিন্তু সেই ছোট সাইজটা আপনি নিতে পারেন। সেই ছোট সাইজটা চাইনিজ ইম্পোর্টেড টবে, এটাও কিন্তু যাদের একটু বাজেট কম তারা কিন্তু এই ছোট সাইজটা নিতে পারেন, তবে বেশি ছোট না, হয়তো বা 6 ইঞ্চি ছোট হবে। এটাও কিন্তু খুব সীমিত পরিমাণে স্টক রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি। দেন হচ্ছে আপনারা যারা রাবার গোলাপ গাছ নিতেন, যদি ক্লোজলি আসেন, এই যে ভাই গোলাপ গাছ, এই দেখতে পাচ্ছেন সেম দেখতে দুইটা গোলাপ গাছ কিন্তু ডিফারেন্ট কোয়ালিটি। একটা হচ্ছে এটা রাবারের, ক্লোজলি যদি আসি 5 ফিট প্লাস, এটা হচ্ছে রাবারের, দেন হচ্ছে এটা হচ্ছে ফেব্রিকের। সো ভিউয়ার্স, রাবার এবং ফেব্রিক অনুযায়ী কিন্তু দামটা এখানে ভ্যারিয়েন্ট করবে। দেন হচ্ছে আপনারা যারা যারা এই বড় বড় গাছ দেখতে দেখতে আপনারা পাগল হয়ে গেছেন, তারা ছোট গাছ দেখবেন। ছোট গাছ কি কি আছে এখানে দেখতে পাচ্ছেন, আমাদের এই সুন্দর মনস্টার গাছটা আছে, একেবারে পানির দামে পেয়ে যাবেন। দেন হচ্ছে আমাদের বেস্ট কোয়ালিটির নতুন একটা কলা গাছ, এই কলা গাছটা এত এত পপুলারিটি পেয়েছে, আমার লাস্ট ভিডিওতে অনেক সেল করেছি। দেন হচ্ছে এই গাছটা, ও এটা সোল্ড আউট, সরি, এটা কিন্তু, এবং হচ্ছে এইটা আছে এই ছোট এরিকা, এই এক মাথার বেত গাছ আর একটা আছে। এগুলো কিন্তু আমাদের একেবারে হোলসেল প্রাইসে নিতে পারবেন, এগুলো একেবারে পানির দামে কিন্তু সাজঘর 121 আপনাদের অলওয়েজ প্রোভাইড করে থাকে। দেন হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই কিন্তু আপনাদের দিব। দেন আপনারা যারা যারা কলা গাছ নেন, এই দেখেন আর একটা বড় কলা গাছ, যেটা হচ্ছে এই বড় কলা গাছটা কিন্তু মেটালের টবে আমরা সেট আপ করে দিয়েছি। এবং ঘাসগুলো দেখেন ক্লোজলি, একবার লাইভ ঘাস, জীবিত ঘাসগুলো দিয়ে কিন্তু চাইনিজ ইম্পোর্টেড এটা মেক করা হয়েছে। এটা কিন্তু অলমোস্ট 9 ফিট প্লাস হয়ে যাবে, অলমোস্ট 9 ফিট প্লাস। ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর গাছ এখান থেকে আপনার কোনটা রেখে কোনটা নেবেন আপনি ডিসাইড করেন। একটু দূরে যদি যাই আমরা ক্লোজলি দেখাই বাগান। আমাদের কিন্তু সাজঘর 121 একটা ছাদের নিচে সবকিছু পাবেন, কি নেই এখানে। ফুলের গাছ, ফুলের টব সহ 50 টাকা থেকে ফুলের টব শুরু করে কিন্তু আনলিমিটেড বাজেট পর্যন্ত আমাদের এই গাছের ভ্যারিয়েন্ট গুলো রয়েছে। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই বিদায় নিতে হচ্ছে। নেক্সট ভিডিও দেখা পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।